It's caught in the crossfire. It's caught in the
ওই মাস্ক পরা আপুটাকে জিজ্ঞেস করি সিঙ্গেল আছে কিনা, সিঙ্গেল আছে কিনা।
কি কেন? চলেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কেন জিজ্ঞাসা করবো?
চলেন তাহলে, সিঙ্গেল আছে কিনা জিজ্ঞেস করি।
কেন সিঙ্গেল? কেন কেন সিঙ্গেল ওনাকে আমরা কেন জিজ্ঞাসা করবো?
আমার তাকে ভালো লাগে,
কি ভালো লাগে?
তার চুল, তার হাসি, তার চেহারা, তার সব কিছু আমার ভালো লাগে।
তুমি না বিবাহিত? ভুলে গেছো?
বউ তো বাড়িতে, আমি তো ঢাকায় সিঙ্গেল।
না না, বউ বাড়িতে না, বউ তোমার মনে।
আমার তো বাড়িতে বউ আছে, তারপর আমি মেয়েদের দিকে নজর দিই। তোমার মতো তো আমি মহিলা দেখলে নজর দেই না, বেডি মানুষ দেখলে পাগল হয়ে যাও। আমি তো বেডি মানুষ দেখলে পাগল হই না, মাইয়া দেখলে পাগল হয়ে যাই।
আপনার কাছে প্রুফ আছে?
প্রুফ কত প্রুফ লাগবো? আমার ফোনটা কই? ফোন বাসায় রেখে আসছি, আমার ফোন বাসায় রেখে আসছি।
এই তো মিথ্যা বললা। না, এটা তো মিথ্যা বললা।
তারা করে জি ভাই বলেন।
এই যে ভাই শুনেন ভাই, এই যে উনি বলতেছে কি জানেন, আমি নাকি এই যে বেডি মেয়ের দিকে নজর দিই মিয়া। আমি মিয়া বোঝা যায় ভাই।
ভাই শুনেন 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 শুনেন, আমি বলছি যে আমার ওই যে সাদা ড্রেস পরা আপনার আমার ভালো লাগছে, আমি তারা জিজ্ঞেস করবো যে সে সিঙ্গেল কিনা।
জি ভাই।
উনি আমাকে বলতেছে বাসায় আপনার বউ আছে। তোমার এটা জানি না আমরা, তুমি ভাব নিতেছো গরম পানির গলি, অমুক গলি তমুক গলি, সব গলি আমাদের দেখা আছে, যে গলিতে যাই সেই গলিতে জুয়েল রে পাই।
আরে ভাই,
কেন পাই বলতে পারেন ভাই?
ভাই জুয়েল তো সবসময় সমাজ সেবা কাজে নিয়োজিত থাকে, এই জন্য জুয়েলকে পায়।
সমাজ সেবা কাজে নিয়ে দিল তারা রাস্তায় আশেপাশে কত মানুষ অসহায় পড়ে রয়েছে, সে জায়গায় যাবে, সে কেন গরম পানির গলি মহিলাদের কাছে যাবে?
আপনি সেবা করুন। আস্তাগফিরুল্লাহ, এগুলি কোনো কথা?
এই ভাই কি হয়েছে? কুত্তা মিজানকে
এগুলো কি করে না?
আসসালামু আলাইকুম বড় ভাই, কুত্তা মিজান তো আমি দেখি নাই ভাই।
ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
কুত্তা মিজান কেডা?
আলহামদুলিল্লাহ। আপনাদের সমস্যা কি ভাই?
বড় ভাই, আমি কে জানি, কুত্তা মিজান কেডা?
কোথায় কেটা ভাই?
আপনাদের সমস্যা কি ভাই?
কুত্তা মিজান, কুত্তা মিজান আমি
ভাই আমাদের
আমি দেখছিলাম।
পাইছিলাম, কিন্তু মহিলা নিয়ে বসে রয়েছে পার্কে।
কই পাইছেন? ওই হালারে পাইলে, ওই হালারে পাইলে হয় খালি মেয়েগুলো ইফটিজিং করে আর মেয়েগুলোকে খালি আড্ডা মারে।
ওই হালাল
ওরে হালারে পাইলে মন দেখতেন যে কি যে করে।
আরে ভাই,
তো ভাই,
ওটা দেখলেন আপনি,
সাথে লোক
কি হয়েছে ভাই?
কুত্তা সাথে লোক না
কি হয়েছে ভাই?
কুত্তা মিজান my best friend, কুত্তা মিজান আমার বন্ধু। কুত্তা মিজানকে নিয়ে এত বাজে বাজে কথা বলবেন না। কুত্তা মিজানকে আমি পার্কে বসে আসছি মেয়ের সাথে, ও মেয়ে নিয়ে বসে আছে।
কেন বসে থাকবে?
আমাকে বলছে বন্ধু তুই অন্য মেয়ে দেখ, আমি ট্রাই করতেছি।
ঘরে বউ থাকা সত্য ভাই, আমরা মানতেছি না এটা।
কেন ভাই? কারণটা কি? আপনাদের কারণে ভাই।
বউ হচ্ছে ঘরের লক্ষ্মী, প্রেমিকা হচ্ছে বাইরের লক্ষ্মী।
ভাই আমার কথাটা শোনেন ভাই, আমার কথাটা শোনেন।
না, এটা মানতেছি না, এটা তো চরিত্র এত ঢিলা কেন ভাই?
আপনাদের এই সমস্ত ব্যবহারের কারণে আজকে জায়গায় জায়গায় ইফটিজিং, জায়গায় জায়গায় আপনার মনে করেন মেয়েরা নির্যাতিত। আপনারা একটু নিজেদেরকে শুধরান, সবকিছু সমাধান হয়ে যাবে।
জি ভাই, দেখছেন বড় ভাই কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে আপনাকে।
মেয়েরা মায়ের জাতি, মেয়েরা মায়ের জাতি, ওদিকে একটু খেয়াল রাখবেন ভাই।
মেয়েরা মায়ের জাতি আসে কেন, আসে কেন?
অন্তত এটুকু ফলো করে রাখবেন
আমি কি তাদেরকে বাসা থেকে ডাইকে আনি না বাসা থেকে টাইনা আনি?
ভাই। আপনি বাসা থেকে ডাইক আনা লাগবে না, বাসা থেকে ওয়েট ভাই ওয়েট, এক
আপনি বাধ্য করেন, ব্ল্যাকমেল করেন,
হ্যাঁ, আমারও এটা জানি,
মিনিট।
আপনি বাধ্য করেন।
আপনি এটা বাধ্য কেন করেন?
মেয়েদের আপনি নিজেকে শুধরালে মেয়েরা অটোমেটিকলি শুধরাবে, আপনি তাদেরকে সাইড দিবেন না।
আপনি তাদেরকে বুঝাবেন যে আসলে এগুলো ভালো না।
কুত্তা মিজান নিয়ে কথা বলবেন নাকি আমার নিয়ে কথা বলবেন?
ভাই আমি সবাই নিয়ে কইতাছি,
তাইলে আপনি ওরে নিয়ে ভাই ভাই শুনেন, আল্লাহ চোখ দিচ্ছে, একজনের ভালো লাগতেই পারে, তাই না?
আপনাদেরকে বুঝাইতেছি। হ্যাঁ ভাই, হ্যাঁ লাগতে
আমার একটা মেয়ের ভালো লাগছে, আমি বলছি যে ভাই মেয়েটা আমার ভালো লাগছে, আমি মেয়েটারে জিজ্ঞেস করবো যে মেয়েটা সিঙ্গেল কিনা।
কেন এটা কেন জিজ্ঞেস করবেন আপনি?
কেন সে আমাকে কি বলে জানেন আপনি?
ভাই, ওয়েট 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 ভাই,
কেন ভাই কেন?
আপনারা রাস্তার মধ্যে কি শুরু লাগাইছে?
তোমরা ওয়েট
জ্যামের মধ্যে মানুষ জ্যাম লাগাইতেছেন, মানুষ আসবো কেন?
ওয়েট সাইডে যা দাঁড়ান
সরি ভাই, আপনি আপনার রাস্তা মাপেন, আমাদের গাড়ির নিচে দুটা দিব যা।
এখান দিয়ে মানুষ হাঁটে, আপনারা চাইরে যান।
আমরা শুনেন ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
আরে আপনি রাস্তা আপনি আবার কোন শ্রেণীর পিছে যান সেটা বলেন তো আগে।
আপনি কই যান ভাই, আপনি কই যান?
না ভাই,
এই মেয়ে কথা শেষ নেই তো।
আপনি
শোনেন
শেষ না করে কেন?
নর্মালি বুঝেন, আমার যদি একজনের ভালো লাগে, আমার বউর আমার ভালো লাগছে বিধায় আমি ওরে বিয়ে করছি।
আমার কথাটা।
এখন আমার আরেকটা মেয়ের ভালো লাগছে, একটা পুরুষ চারটা বিয়ে করে, আমি চারটা বিয়ে করব, আপনার কোনো সমস্যা?
তুমি বুঝার চেষ্টা করো। তুমি কি তোমার ঘরের বড় অনুমতি নিয়েছো?
সেটা কোন দিকে জানা বড় অনুমতি নিচ্ছে?
তুমি এক মিনিট, তুমি কি তোমার ঘরের বড় অনুমতি নিয়েছো?
আমি আগে প্রেম করবো, প্রেম করে আমার বউয়ের অনুমতি নিব যে বউ আমি একটা বিয়ে করবো, তুই কি রাজি আছো?
আগে তোমার অনুমতি নিতে হবে। এটা বড় কি হওয়া যায়?
পরকীয়া হয় না, আমি কি তার সাথে
মানুষ এত বোকা না।
আমার একজন রে ভালো লাগতেই পারে, বিয়ে করছি বিধায়, বিয়ে করছি বিধায় আমার একজন ভালো লাগবে না।
কেন লাগবে? চোখ হেফাজত করো, চোখ হেফাজত করো, তুমি চোখ হেফাজত করো।
আপনি ইসলাম বলছে আপনি আপনার ইজ্জতকে হেফাজত করেন, কথা বুঝছেন? আপনি আপনার ইজ্জতকে হেফাজত করেন। আপনার যদি বিয়ে করার প্রয়োজন হয় তাহলে আপনি স্ত্রী থেকে সরাসরি অনুমতি নেন, ওই মেয়েকে প্রপোজ করেন।
ইসলাম আমাকে বলেছে চারটা বিয়ে করার জন্য। আমার চারটা বউ কোথায়?
বলেছে, কখন বলেছে? কখন বলেছে?
আমার চারটা বউ কোথায়?
কখন বলেছে?
আমার চারটা বউ রাখার মতো যথেষ্ট পরিমাণে আমার আছে, অ্যাবিলিটি আছে।
পারমিশন লেটার দেখেন আপনি আমাদেরকে,
আমার চারটা বউ রাখার মতো অ্যাবিলিটি আছে, আমি চারটা বিয়ে করবো, আপনাদের প্রবলেম কোথায় আমি তো বুঝতেছি না।
আপনার কাছে
একজন আমার পার্কে এসে ভালো লাগতে পারে, সাগরে যাওয়া ভালো লাগতে পারে, যে জায়গায় মাইয়া আছে ওই জায়গায় যাওয়া ভালো লাগতে পারে, আমার ভালো লাগতেই পারে, সবাই তো না।
কেন আপনার এমন কি আছে?
আপনি কেন বাজে কমেন্ট করবেন?
আপনার এমন কি আছে?
ভাই আপনারা কি এবার আপনার আমার কথাটা শোনেন ভাই।
আপনার এমন কি আছে যে আপনার চারটা বোপালার মতন কি আছে আপনার এবিলিটি আছে?
শুনেন, আপনাদের মধ্যে আমার গরম পানি গলি, অমুক গলি তমুক গলিতে আমি বউ রাখি না।
আরে ভাই আপনি গরম পানি গলিতে কেন যান বারে বারে?
ভাই
এখানে আসেন না।
আপনার
গরম পানি গলিতে কেন যান বারে বারে?
আপনার গরম পানি গলি
আপনার পার্কে
চিনস চিনস কে তুই আমার চিনস? আমারে আমার কালো লাগে, তুই আমার অনেক জিরা আলামো, জিরা আলামো, আমার চিনস, আমার চিনস। ভাই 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 আরে বড় ভাই কি হয়েছে? কি হয়েছে বড় ভাই? বড় ভাই কি হয়েছে? বড় ভাই কি হয়েছে? বড় ভাই, বড় ভাই শুনেন, শুনেন বড় ভাই,
ব্যাপারটা দেখেন বড় ভাই, আমাদের এলাকায় আসছে, ঘুরতে আসছে, আমরা
তুমি
এই আস্তে, কি হয়েছে?
দেখেন বড় ভাই ঘুরতে আসছে, আমরা ঘুরাইছি। এখন আমাদের এলাকাতে মেয়েদেরকে ইফটিজিং করে, এজন্য আমরা ধরছি। আমাদেরকে আবার বলে রমনা তারা হচ্ছি নাকি আর ভাই না আর খালি লাগে
আইসা মাস্তানি করতে।
আস্তে আস্তে যাক।
বড় ভাই দেখেন, বড় ভাই কি করবো ভাই, কাম করতে পার
না যাবা।
ভাই জীবনে কোনো মেয়েদেরকে তাই আমরা বলতে পারবো।
দেখে দেখাবো না, হয়েছে, ভুল হয়েছে। আচ্ছা ঠিক আছে, ওড়ান ওড়ান।
ভাই আমার ভুল হচ্ছে ভাই, হচ্ছে ভুল হচ্ছে, যা।
ও যা,
লাঠি মারা।
Guys, this is Ajaira, this Ajaira team. আপনারা এতক্ষণ যা ভিডিও দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমাদের সাথেই থাকুন আমাদের নেক্সট ভিডিওর জন্য। This is Ajaira.
This is Ajaira.